আগে মাজার হয়, তারপরে মসজিদ হয়, আগে মসজিদ নয়। সামলাইতে পারবা না, সামলাইতে নাটক বন্ধ করো। আগে মাজার, তারপরে মসজিদ। হাজারো চেষ্টা করলে শরফুদ্দিন চিশতি বাবার মাজার এখান থেকে সরানো যাবে, এটা আমাদের ইমান। আমরা বিগত দিনে দেখেছি গোলাপ শাহ হুজুরের মাজারের কয়েকটা ইটা খুলছিল, লস হয় নাই, গোলাপ শাহর মাজার সাজানো হয়েছে। সাবেক রাষ্ট্রপতি এরশাদ সাহেব মসজিদ ভাঙ্গা গোলাপ শাহর মাজারের পশ্চিম পাশে মসজিদ করতে সক্ষম হয়েছে, কিন্তু গোলাপ শাহর মাজার ভাঙ্গার সাহস পায় নাই। অতএব শরফুদ্দিন চিশতির মাজার নিয়ে যারা কথা বলে তাদের বাপদাদার জন্ম তখন হয় নাই। তুমি শরফুদ্দিন বাবার কথা বলো, তোমার বাবার জন্ম হয় নাই, তোমার দাদার জন্ম হয় নাই, তখন থেকে শরফুদ্দিন বাবা এখানে ঘুমিয়ে আছেন। সারা দেশের সুন্নি পীর মশায়েখ তরিকতপন্থী যারা রয়েছে, সারা দেশে সমস্ত মাসাইখেনে যান যদি এক প্ল্যাটফর্মে ঘোষণা দিয়ে আমরা রাস্তায় চলে যাই, সারা দেশ অচল হয়ে যাবে। চট্টগ্রাম থেকে ঢাকা, সিলেট থেকে ঢাকা, রাজশাহী থেকে ঢাকা, বরিশাল থেকে ঢাকা, সারা দেশে রাস্তাগুলির পাশে যত হাজার লক্ষ খানকা শরীফ আছে, ওই খানকার তরিকতের পাগলেরা যদি রাস্তায় এসে দাঁড়িয়ে যায়, সারা দেশ অচল হয়ে যাবে। আপনারা বিগত দিনের আন্দোলন দেখেছেন। আমি বলবো, আলাউদ্দিন জিহাদিকে আপনারা জেলখানায় পাঠিয়েছিলেন, বুঝতে পেরেছেন সুন্নিয়তের অবস্থাটা সেদিন মাঠে। ওই আলাউদ্দিনের চাইতে কয়েক লক্ষ গুণ জনপ্রিয়তা বীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী। সামলাইতে পারবা না, সামলাইতে নাটক বন্ধ করো। এটা ষড়যন্ত্রমূলক নয়, এটা হলো নাটক। মুফতি পীর গিয়াসউদ্দিনের এই বিষয়টা হলো ওদের নাটক। ফেসবুকে দেখতে পেলাম একজন সুনামধন্য আলেম বলতেছে, ওরে ধইরা ভিতরে নিয়ে কয়েকটা মারলে ঠিক হয়ে যাবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে যারা আছে, তারা টাকার কাছে লিপ্ত হয় না, ডলারের কাছে লিপ্ত হয় না, ইউরোর কাছে লিপ্ত হয় না, বিদেশি কোন লাল চক্ষুওয়ালার কাছে ওরা মাথা নত করতে পারে না। তার কারণ আমাদের ইমান সর্ব অবস্থায় আমার নবী আছেন। অতএব মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরীর নাটক সাজানো মামলা প্রত্যাহার করা হোক। যদি প্রত্যাহার না করে ওরেকে অ্যারেস্ট করা হয়,
খেলা সামলানো যাবে না,
সারা দেশ সামলানো যাবে না। সুফিদের আন্দোলন গাড়ি পড়াইতে জানি না, রিক্সার হাওয়া ছাড়তে পারি না।
আমরা সুফি, আমরা দরবার ভিত্তিক, আমরা খানকায় বসে থাকি, জিকির করি,
তরিকতের শপথ দেই। এরা যদি গরম হয়ে যায়, এরা যদি একসাথে মাঠে এসে যায়,
দেশ অচল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করো।
আগামী দিনে যে কোনো কর্মসূচিতে, যে কোনো অনুষ্ঠানে, আহলে সুন্নাত ওয়াল জামাতের যে কোনো প্রোগ্রামে ডাক আনলে আমরা জিহাদের ঘোষণা নিয়ে প্রেস ক্লাব হোক, রাজধানী যেখানে বলা,
আমরা ঐক্যবদ্ধ হয়ে আসতে চাই। তুই হাত তুলে বলেন চাই কি চাই না? আর ভাইরা, বক্তব্য এখানে শেষ। অনেক সিনিয়র নেতৃবৃন্দ হয়ে গেছে। আবারও বলছি, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী, এটা সাজানো একটা নাটক, এটা সাজানো একটা, এই নাটক বন্ধ করেন। আপনারা মিলাদও করেন, আপনারা গির্জাতেও যান, আপনারা সুন্নির বিরুদ্ধে ফতোয়া দেন, আপনারা গির্জা গিয়ে প্রসাদ খান। জাতি দেখেছে,
জাতি দেখেছে। আপনারাই বলছেন মাজারের বিপক্ষে কথা বলা যাবে না, আবার আপনারাই সংসদে থাকা অবস্থায়, দায়িত্বে থাকা অবস্থায় কিভাবে একটা মৃত মানুষকে কবর থেকে উঠানো হয়, কিভাবে একটা মৃত মানুষকে কেরাসিন তেল পেট্রোল দিয়ে রাস্তায় চালানো হয়।
অসংখ্য মানুষ দেখে আনন্দ করেছিলেন, নাম দিয়েছিলেন তৌহিদি জনতা। আল্লাহ ভালো জানে। দেশের মানুষ সজাগ হন,
যদি এখনো ঘুমিয়ে থাকেন
অবস্থা কোথায় যায় জানি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। আরে বলে বলে আমিন।